এরকম কমেন্ট আমাকে একেবারেই করবেন না। মানুষের সংসারে অশান্তি লাগে এরকম কোনো কমেন্টস করা উচিত নয় কাউকে, কাউকেই নয়, শুধু আমাকে নয়, কাউকেই নয়। শুধু আমাকে বলে বলছি না, কাউকেই করা উচিত নয়, যেটাতে কোনো পরিবারে ফাটল ধরতে পারে বা অশান্তি লাগতে পারে, সেরকম কমেন্টস কাউকে করা উচিত নয়। নমস্কার, আমি পায়েল। তো আজকে একটা রিপ্লাই দেওয়ার জন্য চলে এলাম। কমেন্টসটা আমার একেবারেই ভালো লাগেনি। আর আপনারা শুনুন আমি কী কমেন্টসের কথা বলছি, কোন কমেন্টস, তাহলে আপনারা নিজেরাও বলবেন যে কমেন্টসটা সত্যি পায়েল ঠিকঠাক নয়, করা উচিত নয়। একজন, আমি নাম নিচ্ছি না ওনার, নেক্সট টাইম আমাকে কমেন্ট করবেন না এরকম। তো আমি তার নাম নিচ্ছি না। উনি আমায় কমেন্টস করেছেন, বিয়ের পর তোমার বৌদি আর পাত্তা দেবে না, আমি বলছি পায়েল। তো কোন ভিডিওতে আমি বলে দিই, ভিডিওটা হচ্ছে সে মেহেন্দি পড়াচ্ছিল বৌদি, সেই ভিডিওটাতে একজন ভদ্রলোক নাকি কী লোক বলবো বুঝতে পারছি না, তো মানুষটা আমাকে কমেন্ট করেছেন, তাকে আমি এতটুকুই বলবো, আমার বৌদি আমায় মানে ভবিষ্যতে দেখতে পারবে কি না, আমাকে পাত্তা দেবে কি দেবে না, সেটা সম্পূর্ণটা আমি বুঝবো। আমার বৌদি সে আমার কাছের মানুষ, সে আমার নিজের মানুষ। ইন ফিউচার যদি সে আমাকে পাত্তা না দেয়, দেখতে না পায় বা পছন্দ না করে, ভালো না বাসে, সেটা আমরা বুঝবো। সেটাও কোনো প্রবলেম নয়, সেটাও আমরা বুঝে নেবো। এইগুলো বলতে আসবেন না, একদম না। ভালো কিছু বলুন, পজিটিভ কিছু বলুন, নেগেটিভ চিন্তাভাবনা কেন? আর নেগেটিভ চিন্তাভাবনা যাতে মানুষের মনে না ঢোকে এরকম কিছু কথা বলুন। একেবারেই এরকম কিছু বলা উচিত নয়। আর একটা কথা হচ্ছে, এরকম কমেন্টস মাঝে মাঝে দেখি কেউ কেউ করে, সবাই নয়, একদম মানে হাতে গোনা হয়তো দু একজন বলে যে পায়েল তুমি তোমার বৌদিকে এই, আবার কেউ বলে যে তোমার বৌদি তোমাকে ভালোবাসবে না। মানে কি এসব, কি এগুলো ঠিক নয়। তো বিষয় হচ্ছে যে মানুষ না এখন আর মানুষ কারোর ভালো সত্যি সহ্য করতে পারে না। একটা সুন্দর পরিবারকে সুন্দরভাবে রাখার চেষ্টা করুন। এখনই কেন নেই, ভবিষ্যতের কথা ভবিষ্যতে দেখা যাবে। আর মানুষের মধ্যে সবাই একসাথে থাকাকালীন মনোমালিন্য হবে, এটা স্বাভাবিক। কিন্তু তাই বলে যে মানে সে আমার কাছের মানুষ নয় বা সে আমাকে ভালোবাসে না, এটা ভাবা যাবে না। আমার আজকে যদি একটা কোনো বিপদে পড়ি আমি, আমার কোনো প্রবলেম হয়, আমার বৌদি ছাড়া কি আপনি আসবেন আমার সামনে, আমার পাশে দাঁড়াবেন আপনি? না। আমার বৌদির কোনো বিপদে যদি বৌদি পড়ে তো তাহলে আমি থাকবো বা আমার পরিবার থাকবে, বা আমার বৌদির, আমাদের যদি কোনো বিপদে হয়, বিপদ মানে বিপদে পড়ি আমরা, তাহলে কিন্তু আমার বৌদি আসবে, আপনি নয়। তো এইগুলো নয়, শুধু আমাকে বলে বলছি না, এগুলো কাউকেই কমেন্টস করবেন না। মানুষের মনে নেগেটিভ চিন্তাভাবনা একদম তৈরি করবেন না। পজিটিভ কিছু বলুন, যেগুলোতে ভালো কিছু হবে।
এইভাবে বলা উচিত নয় কাউকে। এগুলো কী ধরনের কমেন্টস যে ভবিষ্যতে গিয়ে তোমার বৌদি তোমায় পাত্তা দেবে না? আমার বৌদি আমায় ভালোবাসে। আর যদি সেরকম কোনো দিন আসে সেটাও আমরা বুঝবো, কোনো সমস্যা নেই। মানুষ সবসময় এক থাকে না, সব কিছুকে নিয়ে মানুষের। এবার ব্যাপার হচ্ছে যে কখন কোন সময়টায় কি হবে সেটা ভেবে এখন আমি কেন আমার এই সুন্দর সময়টাকে নষ্ট করব, তাই না? আর আমাদের একে অপরের প্রতি বিশ্বাস আছে, ভালোবাসাও আছে। আর ইন ফিউচার যদি এরকম দিন আসেও তাহলেও সেটা আমরা বুঝে নেব। সেটা বাইরের লোক জানতে পারবে কেন? একেবারেই জানতে পারবে না, তাই না? আর আমি সোশ্যাল মিডিয়ায় আমি আমার কোনোভাবেই লিমিট ক্রস করি না। আমি ঠিক যতটুকু আমার সোশ্যাল মিডিয়ায় দেওয়ার কথা আমি ঠিক ততটুকুই দেওয়ার চেষ্টা করি। আমার লিমিট আমি কখনোই ক্রস করি না। আমি জানি যে আমার ঠিক কতটা কী সোশ্যাল মিডিয়ায় আনা উচিত, তার বাইরে কিছু নয়। আর আমি আপনাকে এতটুকুই বলবো, কমেন্টস করতে না ইচ্ছা হলে করবেন না, ভিডিও দেখতে না ইচ্ছা হলে দেখবেন না, কিন্তু নেগেটিভ চিন্তাভাবনা একদম মাথায় ঢোকানোর চেষ্টা করবেন না। আমার পরিবার নিয়ে একটাও কথা হবে না, আমি শুনবো না, সেটা আমার বৌদি হোক, আমার বৌদি, দাদা, মা, বাবা, ভাই, আমি কাউকে নিয়ে আমার একটাও নেগেটিভ কথাবার্তা শুনতে অভ্যস্ত নয়, আর আমি শুনবও না। বলবেন না একদম। আমার কথাগুলো খারাপভাবে নেবেন না, একটু চিন্তা করবেন যে আমি কি বলছি, একটুখানি ভাববেন, ভাবার প্রয়োজন আছে আপনার। আর আপনারা সবাই বলবেন যে আমি ঠিকঠাক বললাম কি না, কমেন্টস করে জানাবেন যে আমি ঠিকঠাক বলেছি। আমার মনে হয় এইটাই যে কারোর যদি ভালো করতে না পারি আমি তার খারাপ করার চেষ্টা করব না, একেবারেই করব না। নেগেটিভ চিন্তাভাবনা একদম কারোর মাথায় ঢোকানোর চেষ্টা করবেন না। যদি পজিটিভ কিছু বলতে পারেন বলবেন, নইলে নয়। আমার পরিবার নিয়ে আমি একটাও কথা শুনবো না। আমি সত্যি বলছি, আমার কিন্তু কমেন্ট সেকশানে খুব মানে খারাপ কমেন্ট, নেগেটিভ কমেন্ট খুবই কম, হাতে গোনা কয়েকটা হয়তো বা। তো সবাই খুব ভালো মনের মানুষজন আমাকে দেখে। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে একটাই কথা বলবো, মানুষের মনে ভালো চিন্তাভাবনা যদি ঢোকাতে পারেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, না হলে না, ভিডিও দেখবেন না, কোনো সমস্যা নেই। কিন্তু একেবারেই আমার পরিবারকে নিয়ে আমি একটা কথাও শুনবো না। কিন্তু যদি মনে করেন যে আমি আমার বৌদির বিরুদ্ধে আপনি আমাকে উস্কে দিয়ে আমার নামে একটা ভালো কিছু বলে দেবেন, আমি খুব খুশি হব, এটা কিন্তু ভুল করছেন। আমি সেটা নই, আমি এতটাও ভালো মানুষ নই, সত্যি বলছি। আমাকে খুব একটা ভালো ভাববেন না, আমি খুব ভালো নই, সিরিয়াসলি বলছি। আমার পরিবার নিয়ে একটাও কথা নয়। আর আমি শিওর যে আমি এই রকমই থাকবো। আর প্রত্যেকের এরকমটাই থাকা উচিত, কারণ সব সময় পরিবারটাই পাশে থাকে, আর কেউ থাকে না। তাই একদমই নয়, এটা তো একেবারেই নয়। আমি শুনবো না আমার পরিবার নিয়ে একটাও নেগেটিভ কথাবার্তা, তারা যেমনই হোক যাই হোক আমার। তাই দ্বিতীয়বার এটা করবেন না। নমস্কার।